গভীর জলের মাছ হচ্ছে প্রীতম, দুদিকে নৌকা চালিয়েছে। শুনবে নাকি প্রীতমের গার্লফ্রেন্ড কে? আর বৃষ্টির সঙ্গে প্রীতমের সম্পর্কটা ঠিক কবে থেকে? অর্ণবাবুর সঙ্গে বিয়ে হয়ে যাওয়ার পর না বিয়ে হয়ে যাওয়ার আগে? শুনবে? অবশ্যই বলবো, সেই সব বলতেই তো এসেছি। আমার কাজটাই তো হচ্ছে এই সত্যগুলোকে তোমাদের সামনে আলোচনা বা সমালোচনার মাধ্যমে তুলে ধরা। আর তার সঙ্গে আরো কি জানাবো শুনবে? কবে এক্স্যাক্টলি ওরা বিয়েটা করেছিল এবং অর্ণববাবু ঠিক কিভাবে জানতে পারলো যে ওরা এইভাবে বিয়েটা করেছে এবং এই তারিখে বিয়ে করেছে এবং কোথায় বসে বিয়ে করেছে। সো অবশ্যই তোমাদেরকে জানাবো এগুলো, একটু অপেক্ষা করো। তার আগে আমি আমার ছোট্ট করে ইন্ট্রোটা একটু দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Active Udita. যারা তোমরা আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে গিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যাওয়ার জন্য। আর যারা এখনো পর্যন্ত জুড়ে যাওনি তারা অবশ্য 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 করেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে তাতে অল নোটিফিকেশনটা অন করে রাখতে ভুলবে না। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে, অনেক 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 শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমাদের একটা করে কমেন্টস ছেড়ে যেতে ভুলবে না। তো চলো বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে অর্ণব বাবুর সঙ্গে প্রীতমের সম্পর্কটা ঠিক প্রথম থেকেই কেমন ছিল। অর্ণব বাবুর সঙ্গে প্রীতমের সম্পর্কটা কিন্তু প্রথম থেকে মানে ওপর থেকে ভালো একটা থাকে না, যে দেখাই আমি আমার দাদাকে খুব ভালোবাসি কিন্তু পিছনে আমি ছুরি মারি দাদার পিছনে। তো ওদের সম্পর্কটা কিন্তু প্রথম দিক থেকে ভালোই ছিল, মানে ওপরে ওপরে প্রীতম দেখাতো যে খুব ভালোবাসে সে দাদাকে, খুব কেয়ার করে, খুব ই করে, যাই হোক সেরকম ছিল। কিন্তু বৃষ্টির সঙ্গে প্রীতমের কিন্তু পূর্ব সূত্রেই একটা রিলেশনশিপ ছিল, আর সেই কারণেই কিন্তু বৌদিকে প্রীতম এত সহজে তুমি না বলে তুই বলতে পেরেছিল। কারণ একটা মানুষকে আমরা যখন বহুদিন ধরে জানবো বা চিনবো, আমরা সকলেই জানি তাকে কিন্তু খুব ইজিলি তুই বলাটা সহজ হয়ে যায়। কিন্তু যেখানে বৃষ্টি তার দাদার বউ, তারপরে আবার বয়সে 2 বছরের বড়, তাকে হঠাৎ করে কখনোই তুই বলা এতটা সহজ ব্যাপার হতে পারে না। প্রীতম হচ্ছে অত্যন্ত চালাক, পাস 12 হলে হবে কি, ব্রেন চলে একদম বিশাল বিশাল বিশাল। অর্থাৎ কি কারণে বিশাল বিশাল ব্রেন চলে? এই পরকীয়ার ব্যাপারগুলোতে খুব বিশাল ব্রেন চলে। বৌদিকে পটাতে হবে না, পটাতে হবে না, পটানোটা আগে থেকেই ছিল, তলে তলে ইন্টু পিন্টু ভালোই ছিল। তারপরে গিয়ে সেটা যখন দাদার বউতে কনভার্ট হয়, ওখান থেকে ভালোবাসাটা একটু বেশি করে উতলে গেল। কারণ দাদা থাকতো খুব ব্যস্ত, দাদা যখন ভালো একটা প্রফেশনে কাজ করবে তাকে তো কাজটাতে ফোকাস করতে হবে না, কারণ তার দাদার তো আর অন্য লোকের সাথে ইন্টু পিন্টু নেই। তার দাদার ফোকাসটা কি ছিল? আমি ভালো করে কাজ করব, আমার স্ত্রীকে সেই সব সুখ স্বাচ্ছন্দ্য দেব, আমার ছেলে অর্থাৎ আমার সন্তানকে ভালো একটা লাইফ দেব। এটা ছিল তার হাজবেন্ড অর্থাৎ অর্ণব বাবুর কি না একমাত্র চাওয়া। তাই সে পুরো মনটাই দিয়েছিল তার কাজের ক্ষেত্রে। কিন্তু সেই কাজটাকেই, সেই জায়গাটাকেই কাজে লাগিয়েছিল কে না বৃষ্টি আর প্রীতম। ওদের মধ্যে তলে তলে একটা সম্পর্ক তো ছিল এবং অনেকদিন আগে থেকে বৃষ্টি আর প্রীতম দুজন দুজনের পরিচিত ছিল এবং সেখান থেকেই আজকে তুই জিনিসটা এসেছে। নাহলে অনায়াসে অবলীলায় এত সহজে দাদার বউকে, তা আবার বড় যে কিনা বয়সে 2 বছরের, তাকে তুই বলা পসিবল নয়। হতে পারে তারা খুব ভালো বন্ধু হতে পারে, কিন্তু তুই বলা সম্ভব হতে পারে না। তুমি বলাটা সম্ভব হলে তুই বলাটা সম্ভব হতে ঠিক পারে না। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কি করে এই তুই বলাটা এত ইজিলি হয়ে গেল। পূর্ব পরিচিত ছিলই এবং তলে তলে ইন্টু পিন্টুও ছিল, যেখান থেকে আজকে এই ব্যাপারটা এত ইজিলি ঘটতে পেরেছে বা ঘটেছে। আর যেখান থেকে অর্ণববাবুর না থাকার সময়টাকে কাজে লাগিয়েছে খুব বেশি করে কে না প্রীতম। এবার বলে রাখি কেন বললাম গভীর জলের মাছ প্রীতম, দুই নৌকায় পা দিয়ে চলেছে। দুই নৌকায় পা দিয়েও চলেনি, একটা নৌকাতেই পা দিয়ে চলেছে, সেটা হচ্ছে বৃষ্টি। এবং প্রথম ভালোবাসা কে না বৃষ্টি, যাকে নিয়ে রেস্টুরেন্টে বেশ ভালো রকম ভাবে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সবকিছুই চলেছে বা চালিয়েছে বা চলছে বর্তমানে। অর্ণববাবুর পিঠে ছুরি মেরে যে কাজটা সে প্রীতম প্রথম থেকেই করে আসছিল, বর্তমানে দিন পর্যন্ত সে করছে এবং করে যাবে। তো যাই হোক, প্রথম থেকেই যেহেতু সম্পর্কটা ছিল, সেই সম্পর্কটাকে কোনো না কোনো ভাবে ওরা চেয়েছিল যে একটা পরিণতি দিতে। তাই জন্য অর্ণববাবুকে কালপ্রিট বানিয়ে এবং এত সুন্দর করে একটা কাহানি সাজিয়ে আমাদের সকলের সামনে একটা সুন্দর রচনা ক্রিয়েট করে ওরা তুলে ধরেছিল। এবং অর্ণববাবুকে কালপিট সাজানোর পরেও যখন দেখতে পেল যে সমস্ত কালপিট সাজানোর ফলটা আমাদের একদম বৃথা হয়ে যাচ্ছে এবং সবাই সবটা জেনে যাচ্ছে, তাই জন্য এখন আবার ওরা ব্যাক টু the কি না ডেইলি লাইফস্টাইল ব্লগ। কারণ মানুষ বুঝে গেছে যে শয়তান এতদিন ধরে শয়তানি করেছে, এখন আর সেই শয়তানি চালাতে পারছে না, এখন আবার তাদের নতুন পন্থায় মানে পুরনো পন্থায় ফিরে যেতে হয়েছে, যেটা দিয়ে বৃষ্টি শুরু করেছিল ওর চ্যানেলটাকে। তো এই ব্যাপারের জন্যই কিন্তু বৃষ্টির সঙ্গে প্রীতমের সম্পর্ক ছিল এবং অর্ণববাবুর সঙ্গে সম্পর্কটা এইভাবে নষ্ট হয়েছে, ঠিক এইভাবে। এবং তার মূল কারণটাই হচ্ছে প্রীতম, কারণ প্রীতমের প্রথম ভালোবাসা বারবার করেই উচ্চ করেছে, আমার প্রথম ভালোবাসা আমার বৃষ্টি। হ্যাঁ, প্রথম ভালোবাসাই ছিল বৌদি, বৌদিকে এই জন্যই নিয়ে ভেগেছিল। কবে ভেগেছিল না, নভেম্বরে, নভেম্বরে ভেগেছিল 2000 কত 22, 2022-এর নভেম্বরে। অর্ণববাবুর সঙ্গে কোথায় যাচ্ছিল বৃষ্টি? বেরিয়েছিল।
ব্যাগিং নিয়েই, প্যাক করে সমস্ত কিছু নিয়েই বেরিয়েছিল, কিন্তু সেটা অর্ণববাবুর সঙ্গে নয়, বেরিয়েছিল হচ্ছে প্রীতমের সঙ্গে পালাবে বলে। এবং সেই দিনই 24 তারিখ ওরা পালিয়ে যায় এবং 25 তারিখ ওরা রেজিস্ট্রি করে নেয়। এবং সেটা কিন্তু 6 মাসের মাথাতেই জানতে পেরে যায় কে না অর্ণববাবু, কিন্তু সে কিন্তু কোনো স্টেপ নেয়নি। আর কারণগুলো আশা করি আমার পূর্ববর্তী ভিডিওতে তোমরা দেখে বুঝতেই পেরে গেছো বা জেনে গিয়েছো। তারপরেও অর্ণববাবু এতটাই ভালো মানুষ যে সে তার বাবা মার সামনে গিয়েছিল এবং বাবা মার কাছে গিয়ে বলেছিল যে আমি এত ভিডিও মারফত জানতে পেরেছি বৃষ্টি অত্যন্ত অসুস্থ, তো বৃষ্টির কি হয়েছে আমাকে জানান, আমি ওর সমস্ত মানে অসুস্থতার যত ট্রিটমেন্ট দরকার হবে সেই সমস্তটা আমি করব, আমাকে একবার বলুন ওর কি হয়েছে। কিন্তু ওর বাবা মা বলেছে যে না, আমার মেয়ে চায় না, ঠিক আছে। তো বুঝতেই পারছো, যদি একটা মানুষ ভালোই না হয়ে থাকে সে কখনো এরকম ধরনের প্রস্তাব, যেখানে স্ত্রী তার এত অখাদ্য, এত বাজে, এত নোংরা চরিত্রের, ঠিক আছে, সেখানে তারপরেও সে এই কথাগুলো বলতে পারে না, যদি না কোনো স্বামী তার স্ত্রীকে ভালোবেসে থাকে। ঠিক এতটা পরিমাণেই অর্ণববাবু এখনও ওকে ভালোবাসে, কিন্তু সে খুব ভালো করেই জানে যে আমার বউ গেছে মানে সে বউয়াকে আমি আর ফিরে পাবো না, সে চায়ও না ফিরে পেতে, কারণ এই নোংরা মহিলাকে নিয়ে সে থাকলে পরে আবারও সে দুদিন পরে আবারও ভেঙে যাবে, হয়তো প্রীতমের সঙ্গে যাবে না অন্য কারোর সাথে যাবে, কারণ চরিত্র ঠিক নেই তো। যেমন প্রীতম, তার একদম পরিপূরক হচ্ছে বৃষ্টি, ঠিকঠাক। তবে একদিন না একদিন বৃষ্টির সন্তানের কাছে অর্থাৎ অর্ককে কিন্তু জবাবদিহি করতেই হবে যে মা তুমি এই কাজগুলো যে করেছো, এত কিছু যে করেছো, কি করেছো তুমি, তোমার কি একবারও আমার কথা মনে হয়নি? বলতে তো হবেই, উত্তর দিতে হবে। তো বুঝতেই পারছো 2022 সালের 24শে নভেম্বর বৃষ্টি প্রীতম পালিয়েছিল, অর্ণববাবুর সঙ্গে বৃষ্টি বেরিয়েছিল দুর্গাপুর যাওয়ার জন্য, কিন্তু সেখান থেকেই ওরা পালিয়ে চলে যায়, মানে প্রীতমের সঙ্গে বৃষ্টি পালিয়ে যায় 24শে নভেম্বর, এবং 25শে নভেম্বর ওরা বিয়ে করে, এবং তারপরে 25শে নভেম্বর বিয়ে করে ওরা পার্মানেন্টলি শিলিগুড়িতে চলে যায় এবং ওখানেই আস্তে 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 কিছুদিন ছিল, আবার নাটক বাটক করে আবারও দুর্গাপুরে চলে আসলো। এখন একদম ঠিকঠাক, সব ওকে, অল সেট, ঠিক আছে। কিন্তু এই সেট বেশি দিনের থাকবে না, দুদিন পরে আবার না এখান দিয়ে কি না পালাতে হয়, কারণ নোংরাদের তো বেশি দিন এক জায়গায় ঠাঁই হয় না, নোংরাদের ঠাঁই বেশি দিন হয় না এক জায়গাতে, তো ওরা নোংরা, ওদের কতদিন ঠাঁই হয় দেখো। তো বুঝতে পারলে আশা করি ব্যাপারটা কি, কে কার গার্লফ্রেন্ড, কেন কি হলো কি না হলো, সেই সমস্তটাই তোমাদের সামনে বললাম, তুলে ধরলাম। তোমাদের কি মতামত, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো আবার এরকম ভিডিও নিয়ে চলে আসবো, ততদিন take care and bye bye.